হ্যাঁ হ্যাঁ,
কি সাগর,
ওই আমি জিনিয়ার বাচ্চা।
ও দিহান, এনে তো জিনাই বললো।
বলছিলাম তাল গাছে বলে ভূত থাকে, এখন না দেই জিনও থাকে।
আয় আগে খাইতে কেউ সবাই চেয়ার্স করে খামো।
আরে চিল্লাইতেছি তো।
হ্যাঁ, 1 2 3 চিয়ার্স।
2
এই যে বিদেশ গলে সারাই না বলছিলাম, দেখ ছোট্ট গাছে কত তাল ধরছে, এটা কিন্তু বিলাতি তাল, বুঝছে? এই তাল এই টাঙ্গাইল, ঢাকা, খুলনা, বরিশাল কোনো জায়গায় আর এই তাল গাছ নাই।
আমি তো দেখি নাই যে তাল গাছ তাল আইছে না, হেতি কয় কি কয় সেই রকম তাল ধরছে।
হ্যাঁ
আমি তো কাকা এটা বিদেশ গুলো তারা আনছে।
আচ্ছা, তুই পাহারাটা ঠিক মতো দিস.
পাহারা তো ঠিক মতো হইতে কিন্তু তাল তো থাকবো না।
কি বললি? কেনা করলি এটা?
আমি তো কইলাম থাকবো কিবা করে, ওই যে দিহান দিহান ওই বান্দরের দলগুলা অগরতলা কি কারোর কাছের কোনো কিছু থাকে?
কে? আচ্ছা তুই ঠিকই কইছস, তুই ঠিক মতো পাহারা দে, আর আমরা ওই ব্যাপারটা দেখতেছি। এই চল আমার সাথে, ঠিক মতো থাকিস কিন্তু গাছতলা।
আচ্ছা ঠিক আছে। এটা তাল যদি খাই আর তাও দেখাইলি মনে জানবো না। না গো, আবার যদি খাই যদি মারে তোরে পাহারা দিই।
হ্যাঁ বাবা।
আব্বা আম্মা, তোমরা আমার জন্য দোয়া করো। আজকে তো আমার 12 বছর পূর্ণ হইলো আমার জন্মদিন। আমার জন্মদিনে কি খাওয়াবা তাই কও।
আরে বাবা, আমি তো আজকে নিয়ত করছি তোর জন্য গরুর মাংস রান্না করবো, পোলাও রান্না করবো, ইলিশ মাছ ভাজবো, আর অনেক কিছু।
না মা, খালি এটা হইলো তো না, এটা তো থাকবো, তার সাথে জন্মদিনের যে কেকটা ওটা তো লাগবো।
আরে চিন্তা করিস না, সেই ব্যবস্থা হয়ে যাবো। তুই এক কাজ কর, তোর বন্ধু বান্ধবকে খবর দে, সব কিছুর ব্যবস্থা দেবো।
আমরা আগে এসে বলছি, বন্ধু বান্ধবদের বলতে হবে না। হ্যাঁ, বিচার উচিত বিচার করো।
কি এর বিচার?
তালের বিচার, তালের। আমি বিদেশ থেকে বিলাতি চার আইনা বুনছিলাম, এই গাছে তাল ধরছে, এই তালের বিচার চাই।
তালের বিচার? আমার পোলা কি তাল চুরি করছে? কি রে দিহান, এগুলো কি শুনতেছি বাবা? তুই না কইছিস চুরি করা ছাইড়া দিছস?
ওই তুই কইলি চুরি জামাই সব ছাইড়া দিছস, এখন মানছে আমার বাড়িতে তোর নামে বিচার নিয়ে হাই কেন? এই বিচার নিয়ে হাই কেন? ক, এটা ক।
চুরি করি নাই, আমি চুরি করি নাই,
হ্যাঁ
হ্যাঁ, চুরি না করলে কি হ্যাঁ এমনি মিছা কথা কইতেছে?
সত্যি
হ্যাঁ,
আমি সত্যি কথা আমি চুরি করি নাই।
আচ্ছা ভাই, এই আপনি কয়টা তাল খাইছে এটা কোন, আমরা তার দাম দিয়ে দেবনি।
আরে আমার গাছের আম, জাম, লেচু সবই ওরা খায়, তালও খায়, বুঝছেন? এবারে এখনো খায় নাই, যদি খায়।
কি এখনো খায় নাই।
কি এখনো খায় নাই? এই ভাই, তাইলে শুধু শুধু আপনি বিচার দিলেন কেন? আমি শুধু শুধু আমার পোলাটারে মারলাম।
শোনেন, প্রতিবার তো খাওয়ার পরে বিচার নিয়ে আসি, আর এবার খাওয়ার আগেই বিচার দিয়ে গেছি। আমার মাথায় বুদ্ধি কিন্তু কম না।
দেখছো মা, আমি খাই নাই, তারপরে তোমরা আমার অযথা মারলা।
দেখেন ভাই, আপনি কামটা কিন্তু ঠিক করেন নাই, খালি খালি আমার পোলার নামে বিচার দেওয়া হয়ে মার দেখা হইলেন।
ঠিকই করছি, আমার তাল যেন তালের জায়গায় থাকে, শাসাই খেয়ে গেলাম। এরপরে যদি তাল আনাইনি কিন্তু আমি প্রচুর ভাবে বিচার করব। চলো।
প্রতিশোধ আমি নিব। আব্বা আমি একটু বাইরে যেতেছি, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে আসি।
আচ্ছা যা। দেখছো বেটার কি কাম, হুদা হুদা বিচার দিল।
যা হওয়ার তো হয়েই গেছে।
আচ্ছা আমি কেকের অর্ডার দিয়ে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আইসো কিন্তু।
এই জায়গায় তো আবার বয়ে থাকতে গেছিলাম, আশেপাশে তো কাউরে দেখি না। কো
এই কি? হ্যাঁ
ও আপনি এনে রয়েছেন, আপনারা তো আমি দেখি নাই।
কি মনে হয় জামিনে নাই? শোনো, এটা যে সেই তাল না, বিদেশি গায়ে থেকে গাছ আনছে, এটা বিলাতি তাল। দাও না, ছোট্ট গাছে কি সুন্দর তেল তেলা তাল ধরছে।
হ্যাঁ
হ্যাঁ, একবারে চকচকা চকচকা। হ্যাঁ, গ্রান নেওয়া যাবো না, গ্রান নিলে গ্রান কমে যাবো। গঠন হলো তোমার ঘরে বাবা আপসা করতে খুব একটা ভালো ঠেকতেছে না, এটা যাবার নইছাও রাস্তা দিয়া, তা আবার দেখালা করে তাল দেখতেছাও।
কাকা কইতাছিলাম কি, তুমি আমাকে বন্ধু হয়ে যাও, তাহলে তালের ভিতরে তো তিনটা তাল থাকে তাই না?
হ্যাঁ,
একটা বেশি তুমি খাবা, একটা বেশি আমি খাবো, একটা বেশি পরি খাবো।
কি
ঠিক আছে, ডিল ফাইনাল।
তুমি এই কুরবান আলী কামলারে তুমি লোভ দেখাও? হ্যাঁ, ঘুষের লোভ দেখাও? আমি এখনই কাকার কাছে বিচার দিমু। হ্যাঁ, তুমি আমার লোভ দেখাইতেছাও তাল খাওয়ার? হ্যাঁ,
আর লোভ দেখাবো না, আর লোভ দেখাবো না। লোভ না তো আমরা তো ফাইজলামি করলাম। এই তাল না খাইলে কি আর খাইলে কি?
ও তাও ভালো, কুরবানি নাই কামলা, বিশ্বাস তো কামলা, জীবনেও কোনোদিন কথার পর খেলাপি করে নাই। এই যাও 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 যাও।
আচ্ছা কাকা একটা তাল দিয়ে দাও।
হ্যাঁ, আমি জানি তোমরা স্বভাব ভালো না, এই যে ছোট গাছে তাল ধরছে, তাতে গেলে মুসুর দিয়ে ভেঙে নিয়ে যাবা, এই জন্য কাকা পাহারাদার রাখছে।
হ্যাঁ তুমি রাত্রেও থাকবা?
হ্যাঁ, রাইতেও থাকমু। কে রাইতে কি চুরি করবো নাকি?
না
আয় দা। হ্যাঁ হায় হায় রে, কেমনে করে তালের মধ্যে চোখ দিছে, সব বনাশ করে হেল দিছে, তালের মধ্যে চোখ মেরে দিছে।
এই তো দিহান, আমরা এসে পড়ছি।
ও এবছর যাক ভালো হইছে।
হ্যাঁ ওই তা আর দুজন করে, হ্যাঁ ওরা তাড়াতাড়ি কইলো যে কালকে সকালে তাড়াতাড়ি আসিস, আজকে ওরা আইতাছে না।
আরে আবনি, আমি তো তাই কইতাছি, আমি তাই এনে কই যাইছে।
হ্যাঁ ভাল লাগে না।
এই কি হইছে দেখো?
কি আর হবো? আরে উত্তর পাড়ায় একটা বিলাতি তাল গাছ আছে না? হ্যাঁ, ওটা হইলো কেরামালির তাল গাছ। কেরামালি যে লোক একটা তাল সুবারে দেয় না, পাহারাদার রাখছে।
হ্যাঁ, বিদেশ থেকে বলে চারা নিয়েছে ওটা।
আরে থামো, দেহি ওরা কি কয়। কয় কি হইছে রে?
আরে আর কইস না, আমগো তো তাল নিতে দেই নাই, তার সাথে সাথে তালের গন্ধ শুনতে দেয় নাই। হ, কইছে যে গন্ধ শুনলে নাকি গন্ধ ফুরায় যাব।
শোন, তোর সাথে যেটা হইছে তার থেকে বড় জিনিস হইছে আমার সাথে।
বড় জিনিস? তোর সাথে আবার কি হইছে? তাই তো।
আরে শোন, এমন জিনিস করছে ভাবছিলাম মাফ করে দিমু, কিন্তু তোর লগে যেহেতু এই কাহিনী করছে মাফ আর করা যায় না। জানোস কি করছে? সকালে আমাকে বাড়িতে যায় নিয়ে তাল চুরির বিচার দিয়েছে আমার বাবা মার কাছে।
হ্যাঁ কি রে, তুই আঙ্গুর তুই তাল চুরি করে আবার সে তাল খাইয়া ফেলাইছিস?
তুই একটা বেঈমান।
হ দিহান, এটা কিন্তু ঠিক না, আমরা সবকিছু তারা দিয়ে খাই, তুই আমগো না তুই মানে।
আরে থাম থাম, শোন কথাটা তো শোন আগে, শেষই তো করি নাই, তার আগে তোরা এবার শেষ হয়ে গেলি গা। আসলে হয়েছে কি, অগ্রিম বিচার দিছে যাতে আমরা তাল না চুরি করি, সেই জন্য বাবা মা আমার মারছে। আমি তোকে একটা বুদ্ধি দিই, ওর তাল গাছে একদম সাবার করে দিতে হইব।
হ্যাঁ
আমার বুদ্ধি আছে, এদিকে আয়। ঠিক আছে? ওই তাল গাছের ওই পাশে যে একটা ভাঙা ঘর আছে না ফার্মের মতো, ওখানে তোরা দেখা করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি গেলাম।
আমিও গেলাম।
এখন আয় নাকি? হ্যাঁ তাড়াতাড়ি খেলে তাল নিমু। এই সবাই সব কিছু নিয়ে এসেছ?
এই যে দড়ি।
দড়ি রাখ, দড়ির কাজ পরে।
ওই ওই তুই কি করতে চাইতেছিস? হ্যাঁ
আরে যা করবো শোন, আমি চামু আর তাল দি পাইরে নিয়ে আমু, আর আমরা সবাই মিলে খামু।
সবাই মিলে খামো। ওই তুই যে তাল পারতে যাইতেছস, তুই কি দেখছস ওই জন্য কয়টা পাহারা তার?
আরে পাহারাদার হয়েছে তাতে কি হয়েছে, আমি যত কইছি তাল খামু তো খামু।
হ্যাঁ
তুমি যাও, তোমার আলু ভর্তা বানাও।
আর থাম, আমার কাছে মানে একটা অস্ত্র আছে যেটা দিয়া একদম সব ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ
আয় আমার লগে আয়।
পাগল হয়ে গেছে।
দাদা তাল কিন্তু বড় বড় হয়েছে, বুঝতে না বিলাতি তাল।
কাকা একটা কথা কই কাকা, একটা তাল গাছে এতগুলা পাহারাদার নাগে, হ্যাঁ এটা তো আমি একাই পারি।
পাহারা কি খুঁজে দেন নাকি? এই বাংলাদেশে এই তাল নাই, এটা বিলাতি তাল, এই জন্যই এত লোক সেট করছি আমি।
ওই কি রে, কিছু করস না কেন?
আরে খারা দেখ করি, এই পাশে ফুল দাও তো।
ওই কেরাম।
কি সাগর?
ওই আমি জিনিয়ার বাচ্চা।
ও দিহান, এনে তো জিনাই বললো।
চুপ থাক, কেউ বলবিস না, এরা আমার শিষ্য দিন না, চুপ থাক, খালি খেলা দে।
কি বলেন জিনের বাদশা, আমাকে মাফ করে দেন।
তোরা অনেক পাপ করেছিস, তোরা আমার এখান থেকে যা, নইলে
নইলে কি?
নইলে তোর ঘাড় মটকায় দেব। দেখ আমার কথা বলে তুমি উদ্দেশ্য করছে।
পালা ভূত, এই সাগর উঠ, জান বাঁচা,
গার মটকাবো গোলাপ ভালো।
জান বাঁচা।
সেই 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 কাজ করছস,
বলছিলাম তাল গাছে বলে ভূত থাকে, এখন না দেই জিনও থাকে। ও বাবা,
সেই হয়েছে, ভালো হয়েছে। চল বেশি কথা কন যাবো না। এই ধরেন আমি কিন্তু উঠলাম। এই সর সর, তালে নিচে বসে, এই তালে নিচে বসে তুই।
এদিকে এদিকে, এই তুমি এদিকে আহো।
দড়ি লাগবে না?
দড়ি দেওয়ার না বাবা।
আরে ধরি ধরি দে,
দিতাছি। এই যে নে। কি হইছে রে?
আর দে আমার কাছে দে, আমি দিতাছি।
এই যে দিহান তোর
দাঁড়া দাঁড়া, এই সব দে।
আরে বাইন্দা তো।
আমার করে খামুরে।
ওই আমি না। হ্যাঁ, আপনি নিছেন না? আয় আগে খাস কেউ, সবাই চেয়ার্স করে খামো।
আরে চিলাইতেছি তো।
হ্যাঁ, 1 2 3 চিয়ার্স।
2 সত্যি। দিহান, বিলাতি তাল বলে কথা, মজা তো লাগবেই। মিষ্টি রে, অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো বেশি লাগতেছে।
কি মজার তাল রে, ঠান্ডা ঠান্ডা তাল, রসটাও সেই মিষ্টি, খায়া নিয়ে প্রাণটা জুড়ে গেল।
মনে তাল খাইতেছি না রে, এক টুকরা বরফ খাইতেছি।
আরে হ্যাঁ খা খা, আরো আছে অনেক আছে, খা। শোন, তা চুরি করছিলাম না তাই আমার মায়ের খাওয়া চাল, তা চুরি করে নিয়ে নাম করবো, ঠিক আছে?
কিন্তু একবার ধরা পড়লে আবারও মার খাইতে হইব।
আরে ওরা আমি দেব নিচে করে খা।
আমার কাছে একটা তালও নাই, বিলাতি তাল গাছ বিনাশ করছে আমাদের পোলায়। আমি চাইছিলাম বাটো মাছে তালের পিঠা খামো, আমার সব বিনাশ কইরা দিয়েছে, আমরা সূক্ষ্ম বিচার কইরা দিবেন গো।
আচ্ছা ভাই, এক মুরগিকে দুইবার জবা করুন যায়?
না একবারে যাবো।
হ্যাঁ, তাহলে আপনি তালের বিচার, এক তালের বিচার আমি কয়বার করবো?
হ্যাঁ কে?
তালের বিচার আপনি দিছিলেন না?
হ্যাঁ দিছিলাম তো।
হ্যাঁ, জন্মদিনের দিন আমার পোলারে আমি মারছিলাম না, বিচার হই না?
হ্যাঁ মারছিলেন তো।
তা সেই বিচার আমি আবার কেমনে করবো? তাহলে এক মুরগি দুইবার জমা হবো না? শুনেন, আমার পোলায় তাল চুরি করছিলই না, তাই আপনি বিচার দিছিলেন, আর সেই দেব শুই না আমি ওরে মারছিলাম, আর এখনো তাল সেটা চুরি করে আনছে, বিচার তো ডিসমিস।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
তাইলে আপনার সূক্ষ্ম বিচার তো হয়েই গেছে, হইছে না?
হ্যাঁ
তাহলে আপনি এখন বাড়িতে যান।
হ্যাঁ, আমরাই তাল খাবো।
হ্যাঁ।
এই দে দিহান, তাল দে, আমি খাই করে দেই, তোরা খাবি।
হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ চালাকি করছো।
আমার খাওয়া দে। হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে।